আমার নিজের ওয়াজের জীবনে আমি যখন শুরুতে বয়ান করতাম, তখন আমার অনেক, আমার সেই পরিচিত মানুষগুলো আমি চিনি এখন, ওনারা আমার অনেকেই কইছে, আও সুর নাই, টান নাই, কারো কোনো অনুসরণ নাই, এমনি এইসব ওয়াজে বুঝি ভাত খাইব। বুঝাইতে চাইলাম আর কি, এরকম কোনো কথা শুনি নাই। কারণ আমি তো নির্ধারিত কোনো টার্গেট নিয়ে ওয়াজে নামি নাই যে আমার কমপক্ষে মাসে 30 লাখ টাকা উপার্জন করা টার্গেট, এই টার্গেট নিয়ে না না, আমার মালিক যদি বলার সক্ষমতা দেয়, আল্লাহ চাইলে বললাম, আল্লাহর জন্য বললাম। এখানে সুর কি আর টান কি, এখানে হুঙ্কার কি আর ঝঙ্কার কি, কোনোটাই মূল মাকসাদ না। আমার বাবা, আপনাদেরকে বলি, মাঝ বয়সী বাবা, বয়স্ক বাবা, আপনিও মনে রাখেন, হায়াতের প্রতি মুহূর্ত, সময়, ওয়াক্ত বহুত দামি, বহুত দামি, বহুত দামি। আরে বাবা, চাচা, কত যুবক অল্প বয়সে মারা গেছে, আপনারে আল্লাহ 60 বছর বানাইছে। কত যুবক 25 বছরের তাগড়া জওয়ান কবরে চলে গেছে, আল্লাহ আপনাকে 60-65 বছর হায়াত দিছে। কত লম্বা সুযোগ দিছে, 60 বছরে কতগুলো জুমা, 60 বছর 5 ওয়াক্ত নামাজের হিসাব করলে কতগুলো নামাজ। এত লম্বা হায়াত পেয়েও যেই চাচা, যেই বাবা আখেরাত অর্জন করতে পারে নাই, জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই, জান্নাতের আমল করতে পারে নাই, খোদার কসম মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, যাকে আল্লাহ তাআলা 60 বছর হায়াত দিয়েছেন, অথচ তবুও সে জাহান্নাম থেকে বাঁচে নাই, জান্নাতের আমল করতে পারে নাই, খোদার কসম নবী বলছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে একটি শব্দ, একটি বাক্য উচ্চারণ করার ক্ষমতা, সুযোগ আল্লাহ দিবে না, তার করাই এই জাহান্নামে ফেলাই দিবে। আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। এটা হাদিস। সিত্তিন মানে 60। কোন কথা বলে জিগাইতো না, ফেরেশতার বলবে মার তারে, মার বুড়ারে মার, ফালা জাহান্নামে ফালা, কোনো কথা নাই, কোনো কথা নাই। 60 বছরের বুড়া প্রত্যেক কথায় গালি দেয়, ফালা জাহান্নামে ফালা। 60 বছরের বুড়া এখনো আইটা আইটা কিস্তি টোয়া, ফালা বুড়া জাহান্নামে ফালা। 60 বছরের বুড়া প্রত্যেক দিন চা দোকানে গিয়া নর্তকীর নাচ দেখে, ফালা জাহান্নামে ফালা এটারে। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি কোন ফুলাইনের সামনে, এই ফুলাইনের সামনে নি কয়, তো কার সামনে কইতাম? আপনি কন, আপনার ফাই কো।
এখান থেকে একটা বিষয়টি স্পষ্ট, কোন বয়স্ক লোকের এটা বোঝা উচিত যে আপনার প্রজন্ম, আপনার বাড়ির ছেলে পেলেও আপনার এই মন্দ আচরণকে অপছন্দ করে, অপছন্দ করে। একজন বয়স্ক লোকেরও এটা বোঝা উচিত। এটা আত্মসম্মানের ঘাটতি, আত্মমর্যাদা নাই। নাই তো কোনো বয়স্ক প্রবীণ মুসলমান তার থেকে পরবর্তী প্রজন্ম ঈমান শিখবে, আখলাক শিখবে, আখেরাত শিখবে, জীবন শিখবে। আরবিতে বলে সালিল মুজাররাব ওয়ালা তাসআলিল হাকিম। আরবিতে বলা হয় জীবন চলার দিক নির্দেশনা অভিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞেস করো, শুধু পণ্ডিতকে নয়, শুধু পণ্ডিত না, বরং অভিজ্ঞতা আছে। উনি আজকে আমি 60 বছর পার করে আসছি, আমি আজকে 40 বছর পার করে আসছি, তাহলে আমি জানি এই ময়দানের হালাত। এই অভিজ্ঞতার একটা মূল্য আছে। যেমন আমি কথার কথা একটা উদাহরণ দিলাম যে আমি আজকে 21 বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় এই ওয়াজ কম বেশি মাহফিল আল্লাহ আমার যেতটুকু তৌফিক দিছে বলার সুযোগ হয়েছে, তাহলে আমার 21 বছরের ওয়াজের একটা অভিজ্ঞতা আছে না? কোন বক্তা সে আমার এই অভিজ্ঞতাটা কই পাইব? তাহলে তার উচিত আমার থেকে বুদ্ধি নেওয়া, আমার উচিত আমার চাইতে সিনিয়রের কি নেওয়া, বুদ্ধি। এই জন্য আমি আমার জীবনের অসংখ্য অগণিত বুদ্ধি পরামর্শ আমার মাথার ব্যক্তিগতভাবে অনেক কিছু আইয়ে, কিন্তু আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের কাছে পেশ করি, এরকম অসংখ্য বুদ্ধি উনি হালায় দেয়। বলছেন এই বাদ দেন, খালি বাদ, ঠিক আছে। শায়েখ বলছে বাদ তো বাদ। একা আমার বুদ্ধিতে আমি চললে একদিনে বহুত ফেস ফুস লাগিয়ে গেল, মাছে গাছে ফেস লাগিয়ে গেল। হ্যাঁ, এই সেদিনও আমারে সিলেট মাহফিলে হুজুর একসাথে খাইতে বৈশা আমারে নসিহত করছে এই কয়দিন আগে, বলতেছে মৌলানা মনে রাখবেন, আমি আপনি যেদিন মারা যাব, এ মানুষকে আল্লাহর কথা বলতে বলতে যদি মারাও যায়, তো দিবানিশি চেষ্টা করে যদি আমরা মারাও যাই, তারপরেও ইমানদারও থাকবে, নাফরমানও থাকবে। দুনিয়াতে আল্লাহর সেজদাকারী বান্দাও থাকবে, পাপী নাফরমানও থাকবে। অতএব এমন না সিস্টেম যে আমি আমনে বা আমরা বর্তমান বক্তারা আর 6টা মাস যদি চেষ্টা করি, খুব কষ্ট করি, তাইলে ইনশাআল্লাহ আগামী 6 মাসের ভিতরে সব জুনায়েদ বাগদাদি, বাইজিদ বোস্তামি হয়ে যাবে, আব্দুল কাদের জিলানী হয়ে যাবে, এরকম বিষয়টা এমন। তাইলে আমার মৃত্যু আপনার মৃত্যুতেও কি থাকবে? ইমানদারও থাকবে, নাফরমানও থাকবে। তো কি বুঝাইতে চাইছে হুজুর? হুজুর আমারে বলতেছে অতএব কোন অবস্থাতে নিজের আখেরাত নষ্ট হয় এমন আমল করবেন না।
মানে এইটা বুঝানোর লাগে কইছে, এটা বুঝানোর লাগে বলছে। মাহফিলের জন্য নামাজ ছেড়ে দিলেন, মাহফিলের জন্য আপনি অনেক কিছু ত্যাগ করলেন না। আপনার জিকির কখন করবেন? আপনার তেলাওয়াত কখন করবেন? আপনার আখিরাত কখন সুঝাবেন? এটা জরুরি। এই জন্য ভাই বন্ধু, আমি শুরুতে শুরু করলাম এই কথার থেকে, সময়ের কদর করা। আজকে তোমরা যারা মোবাইলে আসক্ত, আমি বললাম আব্বা, কর্মের স্পৃহা, এই পৃথিবীতে কিছু করার হিম্মত তোমার থাকবে না। আমি বললাম 24 ঘন্টা নফস তোমারে নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, বিনা কারণে বিনা প্রয়োজনেও এটা তোমারে চালাইতে থাকবে। তখন একদিন দেখবা পৃথিবীতে নিজের দুনিয়া অন্ধকার, আখেরাত অন্ধকার। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত। অলস, অকর্মণ্য, অপদার্থ ব্যক্তি, গাফেল, খামখেয়ালি মানুষ পৃথিবীতে সরে যেতে হয়। কর্মের ময়দানে পরিশ্রমের এই পৃথিবীতে তাকে মানুষ জায়গা দেয় না। মেহনত, যোগ্যতা, কর্মের স্পৃহা, দিবা নিশি মেহনত মানুষকে নির্ধারিত মঞ্জিলে আপন জায়গায় আল্লাহর দয়ায় পৌঁছে দেয়। আমার এক ছাত্র কুমিল্লা মুরাদনগরের, ও একটা মাদ্রাসা করছে একটা বাজারে। তো সে আমার কইছে, হুজুর মাদ্রাসায় চারিদিকে পুরা এলাকার মাদ্রাসার সকলে অধিকাংশ লোক আমার বিরোধী, আমি কি করতাম? তারা আমি তাকে বলছিলাম যে এরকম ফেস্টুন বানাইয়া কাগজে তুমি যেখানে বসো ওখানে লিখে রাখবা, শুধু বড় কইরা, যে বড় করে শুধু লিখবা যে সব কথার এক জবাব মেহনত। এই এক কথা আমি বললাম, যা, সব কথার এক জবাব মেহনত। আলহামদুলিল্লাহ আজকে 1.5 বছরের ব্যবধানে আশেপাশের সমস্ত কিন্ডার গার্ডেন, স্কুল, অন্যান্য সব প্রতিষ্ঠানের চাইতে তার বাচ্চার সংখ্যা বেশি। এবং তার কথা হলো, হুজুর আমার পুঁজি এটাই, সব কথার এক জবাব মেহনত। কে খোসা দিছে, কে গুতা দিছে, কে ধমক দিছে, কে বিরোধিতা করছে, কে শত্রুতা করছে, তোর শত্রুতা লইয়া তুই থাকবে না, কোনো দেখার বিষয়। মেহনত।
পরিশ্রম আব্বা, পরিশ্রম। দিবানিশি অন্যের কমেন্টস, অন্যের মোবাইল, অন্যের ছবি, অন্যের বিভিন্ন কিছু তুমি দেখলা, তা তোমার জীবন গড়বা কখন? আমার উস্তাদে মোহতারাম আল্লামা হারুন আল মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, অনেক বড় মুহাক্কিক, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ অন্যতম বুজুর্গ আলেম, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল শেখুল হাদিস, অনেক বড় বুজুর্গ আলেম। এই হুজুর আমগরে ছাত্র জীবনে বলছিল যে হিংসুকের সবচেয়ে বড় লস কি? হুজুরে বলছিলেন হিংসুকের সবচেয়ে বড় লস, যে সময়টুকু হিংসা করতেছিল ওই লোকের, ওইটুকুতে সে নিজের কিছু করতে পারত, সে নিজের কিছু করতে পারত। ওই হিংসাই করে গেল, তার বিল্ডিং দোতলা হয়ে গেল, অথচ একটা দোতলা বিল্ডিং করতে কমপক্ষে 2টা বছর লাগছে। এই 2 বছরে সে এক টিনের ঘর হইলেও করতে পারত। কিন্তু ওই অন্যের হিংসা করতে করতে তার জীবন শেষ। এ ঠিক তোমরা মোবাইলের ছেলেরাও এই সারা পৃথিবীর আলতু ফালতু প্রয়োজন অপ্রয়োজন দরকারি বেদরকারি যাবতীয় কথা দেখতে দেখতে, নারী ছবি পাগল ছাগল মাতাল সুস্থ অসুস্থ তার সিরা তারওয়ালা সব কথা শুনতে শুনতে দেখতে দেখতে, আহা একদিন দেখবা তোমার হায়াত হয়ে গেছে 30 বছর, তোমার বয়স হয়ে গেছে 35 বছর, আজ পিছন দিকে তাকায় দেখবা কিছুই নেই, না দুনিয়া আছে না আখেরাত আছে। আমার একজন আপনজন আছে, উনি ওনার আব্বা সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিল। উনি আমার ঘরে দেখলে এখন অনেক দিন আমার দেখা জড়াইয়া কান্দে কান্দে, শুধু এটা কয়, ভাই ভাই আমি আমার আব্বা আমারে কত কাঁদছে, হাতে ধরে কাঁদছে, তুই কিছু পড়ালেখা কর কিছু। আমি ইচ্ছা করে পড়লাম না, কাজ আমি সকালবেলা গরুর ঘাস কাইটা গরুরে ঘাস খাওয়াই আর সারাদিন কৃষিকাজ করি। আমার বাবা ছিল উচ্চ শিক্ষিত, উনি এখনো বাইচে আছেন, আমার সেই আত্মীয়। এই জন্য আমি আজকে কথাটা লম্বা করলাম। প্রিয় সন্তান, তোমরা শীতে কষ্টে ঠান্ডায় বসে আছো, অনেক ছেলে মাশাআল্লাহ, সকলের কাছে অনুরোধ, আব্বা তোমার পৃথিবী তুমি গড়ো, তোমার জীবন তুমি গড়ো, তোমার আখেরাত তুমি সাজাও। নিজেকে ভুলে যাওয়া, নিজের কর্তব্য ভুলে যাওয়া, আত্মপরিচয় ভুলে যাওয়া, খোদার কসম এর চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে।
আমার নিজের ওয়াজের জীবনে আমি যখন শুরুতে বয়ান করতাম, তখন আমার অনেক, আমার সেই পরিচিত মানুষগুলো আমি চিনি এখন, ওনারা আমার অনেকেই কইছে, আও সুর নাই, টান নাই, কারো কোনো অনুসরণ নাই, এমনি এইসব ওয়াজে বুঝি ভাত খাইব। বুঝাইতে চাইলাম আর কি, এরকম কোনো কথা শুনি নাই। কারণ আমি তো নির্ধারিত কোনো টার্গেট নিয়ে ওয়াজে নামি নাই যে আমার কমপক্ষে মাসে 30 লাখ টাকা উপার্জন করা টার্গেট, এই টার্গেট নিয়ে না না, আমার মালিক যদি বলার সক্ষমতা দেয়, আল্লাহ চাইলে বললাম, আল্লাহর জন্য বললাম। এখানে সুর কি আর টান কি, এখানে হুঙ্কার কি আর ঝঙ্কার কি, কোনোটাই মূল মাকসাদ না। কোরআনুল কারীমের মধ্যে আছে বাবা, হযরত নূহ আলাইহিস সালাম, কোরআন শরীফের আয়াত, হযরত নূহ নবী বলতেন, ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসাহা লাকুম ইন কানা আল্লাহু ইউরিদু আন ইউগবিয়াকুম হুয়া রাব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমি যদি 950 বছর না 9.5 লক্ষ বছরও তোমাদেরকে নসিহত করি, ডাকি, আমার ডাক, আমার নসিহত, আমার দাওয়াত তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেয় আন ইউগবিয়াকুম, তোমাদেরকে পথভ্রষ্ট করবে, জাহান্নামের পথেই রাখবে, তো 950 বছর ডেকেও আমার বলার দ্বারা কোনো ফায়দা হবে না, কারণ ফায়সালা আসমানে। কোরআন শরীফের আয়াত। এই জন্য নওজোয়ান আলেমদেরকে বলি, আপনাদেরকে বলি, আপনারাও আমার কথা কষ্ট নেবেন না, কিন্তু আমি বললাম মনে রাখেন, রুমাল বদলাইয়া, কোট বদলাইয়া, রুমালের বিভিন্ন ঢং বদলাইয়া, ফেসবুক আর ইউটিউবের কাঙ্গাল হইয়া, কোনো না কোনো ভাবে পৃথিবীতে পরিচিত হওয়ার নেশায় হইয়া দেশ, জাতি, ইমান, ইসলাম, আখেরাতের খেদমত হবে না, হবে না, হবে না, ফায়দা আসবে না। এ কোর্টে বদলাইবেন, শেষ পর্যন্ত এ কোর্টের টেডি মাইর ইডি দিয়ে বন খাইলে আরো ভালো আছিল। কোট গায়ে দিতে নিষেধ করে, কোট তো আমিও গাও দিছি, শীতের কারণে তো গাও দিতেই। অনর্থক চাকচিক্য, জাঁকজমক, অনর্থক লৌকিকতা, জৌলুস, কোনো দরকার নেই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, যে কেউ খবর নিলে শুনবেন, এই আল্লাহর বান্দার পাঞ্জাবি সর্বোচ্চ তিনটা, তিনটার বেশি পাঞ্জাবি ওনার হবেই না কোনোদিনও। এক জামা এক পরনে এই তালে চলছে সারা দেশ, আল্লাহর কথা বলতেছে।
আল্লাহর কথা বলতেছে। সেদিন আমারে বলতেছে, মৌলানা দক্ষিণ কোরিয়া যাব দোয়া হুজুরে কিছুদিনের মধ্যে, গত বছর একবার গেছেন। তো সারা পৃথিবী ব্যাপী দাওয়াত দিতে চায়, সারা পৃথিবী। আলহামদুলিল্লাহ। অতএব আমি অনেক আলেম দেখলাম, নওজোয়ান, আপনাদেরকে বলি, নিজ নিজ জায়গা মেহনত করেন, মেহনত করেন, মেহনতের কোনো বিকল্প নাই। আল্লামা নূর হুসাইন কাসেমি রাহমাতুল্লাহ আলাই, বাংলার মাদানী যাকে বলা হইতো, বাংলার সিংহ শার্দুল ছিল যিনি, কায়েদে মিল্লাত, আমির হেফাজত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহর পরে হেফাজতে ইসলাম বাংলাদেশের সবচেয়ে বেশি বলিষ্ঠ কণ্ঠস্বর যিনি ছিলেন, বৃদ্ধ বয়সেও যার আওয়াজ আর যার হুঙ্কারে জালেমের মস্তক কাঁপত, আমাদের সেই প্রিয় মানুষ আল্লামা নূর হুসাইন কাসেমি রাহমাতুল্লাহ আলাই, আমি নিজে হুজুরের জবানে শুনছি যে হে আল্লাহর বান্দা, নূহ আলাইহিস সালামের হায়াত নিয়ে আসো নাই, শুধু পরিকল্পনা নিয়ে শেষ করো না, মেহনত করো, মেহনত করো, শুধু মেহনত। হুজুর বলতেন, মানে আপনি যেমনি বুঝাইতে আছেন, আমরা ট্রাক কিনবেন, সিএনজি কিনবেন, পিকআপ কিনবেন, বিরাট বুদ্ধি লইয়া, এত বুদ্ধি কইেন না, কাম করেন, কাম, মেহনত। হযরত বলতেন মেহনতের নাম ইসমে আজম, মেহনতে অসাধ্য সাধন হয়, আল্লাহর দয়া নেমে আসে। পরিশ্রম করো চাই ভাই।